আমরা নিয়ে আসলাম বর্তমান ভাইরাল একটি পার্টি বোরকা নিয়ে। এটা হলো আপনার দুবাই জুম কাপড়ের সম্পূর্ণ প্রিন্টে কাজ করা। ব্যাক সাইড, ফ্রন্ট সাইড দুই সাইড আপনার সম্পূর্ণ প্রিন্টে কাজ করা থাকবে। অরিজিনাল দুবাই জুম কাপড় উপরে প্লাস এমসি পাতো কাজ করা থাকবে। আপনার দুইটা লেয়ার, উপর থেকে নিচ পর্যন্ত আপনার এমসি পাতো কাজ করা থাকবে। সম্পূর্ণ জয়েন্ট করে পার্টি বোরকাটা, সম্পূর্ণ জয়েন্ট কোটি। বোরকা দুই পাশে দুটো বেল পেয়ে যাবেন। আপনাদের পরার সুবিধার্থে আমরা দুই পাশে দুই বেল দিয়েছি। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রক আছে, অন্য হিজাব পেয়ে যাবেন। আপনারা বোঝার সুবিধার্থে আমি অন্য হিজাবটিও দেখিয়ে দিচ্ছি। আপনার অন্য হিজাবে উপর সাইড এবং নিচের সাইড দুই সাইড আপনার এরকম প্রিন্ট করা থাকবে। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার, কতটা লং গেরে অন্য হিজাবটা কতটা লং দেখতে পাচ্ছেন। অন্য হিজাবটা থাকবে আপনার অরিজিনাল দুবাই সেরি কাপড় উপরে, আর যে প্রিন্টটা থাকবে ওটা হলো দুবাই জুম কাপড়, দুবাই জুম কাপড় প্রিন্ট থাকবে। আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইড আপনার প্রিন্টে কাজ করা থাকবে। অরিজিনাল দুবাই জুম কাপড় অ্যাডজাস্ট কোটিটা, এটা হলো দুবাই সেরি কাপড়। সবার পছন্দের একটা বোরকা এই বোরকাটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। এই বোরকাটার সাইজ হলো 52, 54, 56, 52, 54, 56। খুবই চমৎকার ডিজাইনে কাজ করা। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। বোরকা হাতে পাবেন, কাপড় কোয়ালিটি চেক করবেন, বোরকা টাকা পে করবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারবেন। আর ডেলিভারি খরচ যেটা ঢাকা সিটিতে হলে 80 টাকা, ঢাকা সিটি বাইরে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় 150 টাকা। শুধুমাত্র ডেলিভারি খরচ অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে।